রাধে রাধে, সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও আছি ভালো। এই দেখো রেডি হয়ে গেছি, কোনো রকম করে বেরোবো। বাইরে গাড়ি চলে এসছে, চলো বেরোনো যাক। কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। বাইরে কতটা অন্ধকার দেখো, 5টা বাজে।
স্টেশনে চলে এসেছি আমরা। দেখো কোথায় যাচ্ছি, আস্তে আস্তে তোমাদেরকে সব জানাবো, দেখতে থাকো। ভিউটা খুব ভালো লাগলো, তাই ক্যামেরা বন্দি করেছি। কেমন হয়েছে বলবে, আস্তে আস্তে দেখতে থাকো। ভিউটা কত সুন্দর দেখো। সর্ষে আর গম, হচ্ছে সর্ষে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি।